আপনি ফ্রড কেসে ফেসে যেতে পারেন, ফ্রড কেসে জেলে যেতে হতে পারে। তো অবশ্যই ফ্রড কেসে যেন ফেসে না যান তার জন্য আপনি এই ভিডিওটা পুরো দেখবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিবারের মতন আবার আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা 100% হেল্পফুল ভিডিও। আপনি দেখেন, আপনি যাতে ফ্রড কেসে মিথ্যা মামলায় ফেসে না যান, আপনাকে জেলে যেতে না হয়, তার জন্য এই ভিডিওটা বানিয়েছি। অবশ্যই আপনি দেখবেন, দেখে আপনি সাবধান হয়ে যাবেন। লাইভ প্রুফ সহ আপনাকে দেখিয়ে দিব। দেখেন কেমন করে আপনি যেতে পারেন জেলে, মিথ্যা মামলায় কেমন করে ফেসে যেতে পারেন, অবশ্যই আমি বলে দিচ্ছি। দেখেন আপনি যে মোবাইলে সিম চালান, সিমটা অবশ্যই আপনি নতুন নেওয়ার সময় কি করেন, আপনার ডকুমেন্টস একটা জমা দেন। এটা কি কোনটা documents? Aadhaar card. Aadhaar card দিয়ে আপনি Aadhaar Card ইউজ করে আপনি নতুন সিম বের করে চালান। তো অবশ্যই সেই Aadhaar Card ইউজ করে অন্য লোকেও সিম বের করতে পারে। তো যেন অন্য লোকে বের করেছে কি না সেটাও চেক করবেন কিভাবে, আমি দেখিয়ে দিব। দেখেন, যখন অন্য লোকে আপনার Aadhaar Card ইউজ করে সিম বের করবে, সেই সিমটা উল্টোপাল্টা জায়গায় চালাবে, কোনো দেখবে না কি করে, কোথায় কিভাবে কি করতে হয় সেটা সে দেখবে না, উল্টোপাল্টাভাবে চালাবে। তখন এই সিমটা যখন চেক করবে তখন সেখানে আপনার নাম দেখাবে, আর সেই নামে আপনাকে মিথ্যা মামলায় ফেসে যেতে পারেন। আপনি কি করবেন, যখন আপনার নাম দেখাবে যে আপনার নামে আধার কার্ডটা দিয়ে আপনার সিম বের করে এরকম করে চালাচ্ছে উল্টাপাল্টা করে, তখন কি করবে, আপনি ফেসে যেতে পারেন মিথ্যা মামলায়। তো এখান থেকে অবশ্যই বাঁচার জন্য উপায় একটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। মোবাইলের স্ক্রিনে চলে যাই, চলেন। এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো চলেন আপনাকে মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কিছু বুঝতে পারবেন না। চলেন মোবাইলের স্ক্রিনে চলে যাই।
প্রিয় দর্শক, সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আর এখানে আপনাকে দেখাতে যাচ্ছি কেমন করে কি করবেন, কেমন করে দেখবেন আপনার আধার কার্ডের সাথে কয়টা নাম্বার লিঙ্ক আছে, অবশ্যই এখানে দেখতে পারবেন। তো এটা দেখতে হলে আপনাকে যে কোনো একটা ব্রাউজার সোর্স করে নিতে হবে। ক্রোম ব্রাউজার আমি সোর্স করে নিলাম। আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর আপনি কি করবেন, এখানে সার্চ করবেন যে এখানে সার্চ করবেন আপনার ট্যাপ কপ। এখানে দেখেন এটা, আপনি কি করবেন, এই ট্যাপ কপে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার নিচে স্ক্রল ডাউন করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। তো আমার মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিলাম। এখানে আপনি কি করবেন, ক্যাপচা বসিয়ে দিবেন, এখানে ক্যাপচা বসিয়ে দিবেন, এখানে ওটিপি বসিয়ে দিবেন। তো এখানে ক্যাপচাগুলো আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে বসিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এই জায়গায় টিক মেরে দিবেন। এখানে দেওয়ার পর আপনার ওটিপি আসবে। এখানে দেখেন ওটিপি আসবে, ওটিপি চলে আসলো। আর আমি ওটিপি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানো শেষ, তারপর লগইনে ক্লিক করে দিবেন। আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে দেখেন। তো আপনি কি করবেন, দেখেন আমার এখানে একটা নাম্বার লিঙ্ক আছে, এখানে একটা নাম্বার লিঙ্ক আছে। তো এখানে আমার অন্য নাম্বার লিঙ্ক নেই দেখেন। তারপর আপনি এখন কি করবেন, এখানে যদি আপনার অনেক কয়টা থাকে তাহলে কি করবেন, আপনি সেটা রিমুভ করবেন কিভাবে। আপনি এই not my number এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনি এই এটাতে ক্লিক করে দিবেন, নিচে এখানে টিক মার্ক দিয়ে দিবেন আপনি। তারপর এখানে not my number এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি রিপোর্ট মেরে সেই নাম্বারটা আপনি ডিলিট করে দিবেন, রিমুভ করে দিবেন। তো অবশ্যই রিমুভ করে দেওয়ার পর আপনি ফ্রড কেসে ফাঁসবেন না, আপনার সেই নাম্বারটা Aadhaar Card থেকে রিমুভ হয়ে যাবে, লিঙ্ক ছুটে যাবে। তো তখনই আপনার কী হবে, আপনি ফ্রড কেসে পড়বেন না। অবশ্যই এরকম করে আপনি চেক করতে পারেন, করে আপনি এরকম করে নাম্বারগুলো রিমুভ।
প্রিয় দর্শক, সরাসরি আপনাকে মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিলাম, এইভাবে আপনি কাজ করবেন। কাজ করলে আপনার মিথ্যা মামলা থেকে বেঁচে যেতে পারেন। অবশ্যই আপনার নাম্বারগুলো ডিলিট করে দিবেন, এইভাবে রিমুভ করে দিবেন। দেওয়ার পর আপনাকে ফ্রড কেসে ফেসে যেতে হবে না, আপনি তাই সেখান থেকে মুক্তি পাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা পরবর্তী আরও এর থেকে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো যেন আপনাদেরকে হেল্প হয়। আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে অবশ্যই ফলো দিবেন, দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা একটা শেয়ার মেরে দিবেন যেন আপনার বন্ধু বান্ধব দেখতে পারে আর এই ফ্রড কেস থেকে বাঁচতে পারে। চলেন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।